ছাব্বিশের নির্বাচনের আগে হাতে এখনও এক বছর সময়। তার আগে থেকেই বাংলা দখলের ডাক দিয়ে বিগত কয়েক মাস ধরে রাজ্য জুড়ে হিন্দুত্বের জিগির তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একই সাথে বেশ কয়েকদিন ধরে একের পর এক বিতর্কিত মন্তব্য করে লাইমলাইটে রয়েছেন বিরোধী দলনেতা। এরই মাঝে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফরকে বিদ্রুপ করতে গিয়ে মানুষকে বিয়ার খাওয়ার পরামর্শ দিলেন তিনি। রবিবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফর ঘিরে যখন তৃণমূল শিবিরে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, তখনই হলদিয়ার একটি দলীয় সভার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলার মানুষকে বিয়ার খাওয়ার পরামর্শ দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, কোন বিয়ার খেতে হবে সেটাও বলে দিলেন খুব স্পষ্ট করে। শুভেন্দু অধিকারীর কথায়, সরকার এখন লন্ডনে, এখন সবাই একটা বিয়ার খাবেন, কোবরা বিয়ার। লন্ডনে কোবরা বিয়ার নিয়ে গিয়েছেন, পশ্চিমবঙ্গে সব বিয়ার বন্ধ হয়ে যাবে, শুধু কোবরা বিয়ার চলবে। রাজ্যবাসীকে বিয়ার খাওয়ার পরামর্শ দেওয়ার পর মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে শুভেন্দু অভিযোগ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বেড়ানোর জন্য ডাব্লিউবিআইডিসি থেকে আট কোটি টাকা নিয়ে গেছেন। এই আট কোটি টাকা থাকলে হলদিয়া হাসপাতালে অন্তত একটা স্ক্যান মেশিন বসানো যেত।
আট কোটি টাকা মমতা ব্যানার্জি নিয়ে গেছে বেড়ানোর জন্য West Bengal Industrial Development Corporation থেকে। এই আট কোটি টাকা থাকলে হলদিয়া সাব ডিভিশন হসপিটালে অন্তত একটা স্ক্যান মেশিন বসানো যেত।
মমতা বলেছিলেন যে কলকাতা একদিন লন্ডন হবে। আজকে লন্ডনে যাওয়ার আগে ডাইরেক্ট ফ্লাইট পেলেন না, ব্রিটিশ এয়ারওয়েজ অনেকদিন আগেই বন্ধ গেছে। এটা কি মমতার নিজের ভাবমূর্তি রাষ্ট্রের?
তোর সম্পর্কে বেশি কথা না বলাই ভালো। আমরা সব গুরুত্ব টুরুত্ব দিই না। পূর্ব মেদিনীপুরের লোক এসছিলেন ওপার থেকে, হারিয়ে পাঠিয়ে দিয়েছি, বাই বাই, যাও যাও। আমাদের দেখে গোটা বাংলার মানুষ দেখুক, উত্তরবঙ্গ এবং পূর্ব মেদিনীপুর যেটা পারে আপনারা করুন, আপনাদের যন্ত্রণার হাত থেকে আমরা মুক্তি দেব।
আপনি আপনি দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদার বেরোলেই এখন হয় পুলিশ, না হলে তৃণমূলের মহিলা কর্মীরা বিভিন্নভাবে আপনাদের টার্গেট করছে, আটকানোর চেষ্টা করছে, কটূক্তি করা হচ্ছে, কালো পতাকা।
কোথায় আটকাতে পেরেছি? দিলীপদার রাস্তা উদ্বোধন আটকাতে পেরেছি? পারেনি। আমার বারুইপুর ঢোকা আটকাতে পেরেছি?
Bureau report, News Hub Daily.